মাত্র 60,000 টাকা বাইক, 2,50,000 টাকা বাইক, মাত্র 2,30,000 টাকা বাইক, 3,50,000 টাকা বাইক, 2,30,000 টাকা বাইক, 2,30,000 টাকা বাইক, 5 লাখ টাকা বাইক, 2,10,000 টাকা বাইক। ও প্রত্যেক ভিডিওতে একটা টুইস্ট থাকে, একটা গোপন থাকে, সেই গোপনটা আমরা ফাঁস করে দেবো।
হ্যাঁ, ফার্স্ট করে দিতে হবে।
হ্যাঁ, মাত্র 3,40,000 টাকা R15 version 3, মাত্র 3,60,000 টাকা official bike R15 version 3 Indian version dual channel ABS, GSXR ABS 3,40,000 টাকা।
হ্যাঁ, মানে 3 লাখ,
প্রত্যেকটা মালিকানা পরিবর্তন হবে, 100% গ্যারান্টি, তাতে কোনো সন্দেহ নাই। যদি আপনাকে মনে হয় যে বাইকটি আপনাদের লাগবে, আপনার স্বপ্নের বাইক, আপনার পছন্দের বাইক, আপনার ভালোবাসার বাইক, আপনার অনেক সাধনার বাইক এখানে আছে, তাহলে আপনারা চলে আসতে পারেন ফারুক মোটরসে। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আজকে অনেকদিন পরে ব্লগ করতে এসেছি যে কি কি নতুন নতুন ফিউচার, নতুন নতুন কালেকশন ফারুক মোটরসের যোগ হইল আজকের এই ভিডিওতে কিন্তু দেখতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলে ভাসানটেক বাগান বাড়ি পাইবেন। দুই দুটো শোরুম আছে ফারুক মোটরসের। আরো একটা কথা হলো কোনটা, যে অবশ্যই অবশ্যই আপনারা ফারুক মোটরস ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে রেখেন। তা আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের সবচেয়ে সেই মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহ। আসলে কিছু কিছু জিনিস যেমন দেখতে সুন্দর তেমনি চালাইতেও সুন্দর। হ্যাঁ, এই যে আপডেট KTM Duke Australian, আমি অস্ট্রেলিয়ানরা কইলাম, এ দেন এনে সাইডটা কিন্তু প্লেনের মতন সুইচ আছে, সাইডটা প্লেনের মতন সুইচ। আপনি সিট আগে পৌঁছে নিতে পারবেন, আপনি সামনে যেতে পারবেন, আমার মনে হয় গিয়ার মনে আপনি এখান থেকে দিতে পারবেন, এর মনে হয় এর লিগে সুইচ দেওয়া যায় ক্লিয়ার তো। হ্যাঁ, আচ্ছা, তা এই যে অস্ট্রেলিয়ান KTM Duke একদম নিউ কন্ডিশন, চাকা অরিজিনাল, গাড়িটা সুপার ফ্রেশ, 2023-এর মডেল, 2 বছরের কাগজ। এই KTM Duke Australian price থাকবে মাত্র 3,50,000 টাকায়। কথা কন, হ্যাঁ, মাত্র 3,50,000 টাকায় কি KTM Duke.
মাত্র 3,50,000 টাকায়, 50,000 টাকায় KTM Duke
এরপরে GSXR black colour, 55 serial, Mirpur BRTN number, 2022-এর model, 2 বছরের কাগজ, GSXR ABS, আর প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়।
Kalamanik দিয়ে দিছি 3,40,000।
মাত্র 3,40,000 টাকা ABS GSXR।
GSXR
তিনটা KTM, তিনটা KTM এখন চারটেই তো KTM এখন একালি আছে বর্তমানে, একালি KTM Duke।
চারটা এক আলি আর কি।
এই যে একালি কি KTM Duke.
KTM কোন ভার্সন লাগবে আপনার?
আহা, কোন বাসন লাগবো? 1 2 3। আহা আহা আহা, আসলে আলহামদুলিল্লাহ রাখার চেষ্টা করি। KTM Duke 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,30,000 টাকা।
মাত্র 2,30,000,
ইয়েস, KTM Duke 2020-এর মডেল, 10 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকায়।
2,30,000, 30,000 টাকা।
ইয়েস, KTM Duke 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকায়।
আর বাইক চালান, দেখালাম, যেটা নেবেন 2 লাখ 30 কে।
ইয়া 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 ইয়া।
তারপরে
এরপরে আছে R15 version 3 2022-এর মডেল নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, 21 21 21।
2021-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3। এই বাইকটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে কত?
কত?
3,75,000 টাকায়।
3 লাখ 75।
আচ্ছা, 3,70,000 টাকা।
সামনে ডিস্কটা কত বড় ডিস্ক,
আরে বিশাল ডিস্ক বাড়া, ব্রেক মারলে হেনে জায়গায় ব্রেক মনে কর।
আবার সামনে লাইটিং আছে।
আবার সেই সেই সেই। আচ্ছা, 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, R15 version 3, price থাকবে মাত্র 3,60,000 টাকা।
পাশেরটা 21-এর 3 লাখ 60।
মাত্র 3,60,000 টাকা R15।
আর 1 5 Black colour 3,60,000 টাকায়।
Yes, R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন, 16 সিরিয়াল।
23-এর রেজিস্ট্রেশন, 16 সিরিয়াল। হ্যাঁ
মার গুড়াইয়া সক্কা রে, সক্কা মার, সক্কা মার। আজকে কাস্টমার এই সক্কা মারে দোকান মারার দরকার নাই। হ্যাঁ, মাত্র 3,75,000 টাকা,
হ্যাঁ, 3 লাখ 75, 23-এর রেজিস্ট্রেশন বাইক।
3,75,000 টাকা। ওকে, R15 version 3 Monster 2020-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, price হলো মাত্র 3,60,000 টাকা।
আর 1 5 3 লাখ 60,
আচ্ছা, 3,55,000 টাকা।
3 লাখ 55।
হ্যাঁ, 3,55,000 টাকা দিয়ে দিলাম।
গাড়ির ইঞ্জিন সাউন্ড একদম এ ক্লাস।
আচ্ছা, এরপরে আছে R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, টোটাল ABS, BS6, আর প্রাইস থাকবে মাত্র 3 লক্ষ বরাবর কত?
22-এ 75,000 টাকা।
75,000 টাকায়।
একটু কমায় দেন, বেশি হয় না, আর একটু বেশি হয়ে গেছে।
একটু বেশি হয়ে গেছে গা। আচ্ছা, তাহলে 3,70,000 টাকা, 3,70,000 টাকা R15 version 3।
70,000 টাকা, 3 লাখ 70। এটাও 22-এর 59 সিরিয়াল,
এইটা 59 সিরিয়াল R15 version 3।
59 serial. হ্যাঁ
আমরা আগে দিক কইলাম যে এটা জানি কেমন জানি 20-এর মডেল, 20-এর মডেল,
না, এটা তো হচ্ছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 3,60,000 টাকা,
হ্যাঁ দেন 60,000 টাকা দিয়ে দেন, 3 লাখ 60, 22-এর গাড়ি পাবেন আর কি।
একদম পিওর অথেন্টিক। এরপরে আছে মনেস্টার R15 version 3। এটা মডেল ইয়ার কত রে?
20-এর মডেল,
এইটা 20-এর মধ্যে হইতে পারে না, একদম নতুনের মতো মনে হয় যে 22-এর মডেল, মানে কথা হচ্ছে।
দেখতে নতুনের মতো লাগে নাকি?
আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা R15।
3 লাখ 50। তাহলে একটু Twist দিবেন না?
হ্যাঁ,
প্রতি ভিডিওতে নাকি টুইস্ট থাকে।
ও প্রত্যেক ভিডিওতে একটা টুইস্ট থাকে, একটা গোপন থাকে, সেই গোপনটা এখন তাহলে ফাঁস করে দেবো।
হ্যাঁ ফার্স্ট করে দিতে হবে।
হ্যাঁ, মাত্র 3,40,000 টাকা R15 version 3।
হ্যাঁ এটা কিন্তু সীমিত সময়ের জন্য 3,40,000 টাকায়
হ্যাঁ, মাত্র 3,40,000 টাকা R15 version 3।
একদম এ ক্লাস ইঞ্জিন পাইতেছেন একটা।
এইটা কে রে?
এটা হচ্ছে অফিসিয়াল বাইক, এগুলো ধরা যায় না অফিসিয়াল।
অফিসিয়াল বাইক। আয় হায়, এত নতুন কে রে?
এটা তো নতুনই তো, এটা 20 সালে বাইরে ছিল, এখন নতুনই রয়েছে।
হ্যাঁ, খাইছে আমারে, এত ফ্রেশের লেগিয়া খাইছে আমারে রে, খাইছে আমারে।
হ্যাঁ
মাত্র 3,60,000 টাকা, অফিসিয়াল বাইক মাত্র 3,60,000 টাকা official bike, R15 version 3 Indian version dual ABS।
একটা অফিসিয়াল বাইক 3,60,000 টাকা। মানে ভাই এর দাম বেশি ওই যে অফিসিয়াল দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল বাইকের দাম প্রায় আনুমানিক 70 থেকে 80 হাজার টাকা বেশি মার্কেট থেকে। হ্যাঁ
এখন যদি আমি অনেক দূর থেকে আমার একটু কমায় টমায় দিবেন না?
আচ্ছা, তাহলে আমি আইলে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো মানে, 10,000 টাকা দিয়ে দেবো মানে, 3,50,000 টাকা দিয়ে দেবো মানে,
5,000 টাকা ডিসকাউন্ট, 3,50,000। একটা অফিসিয়াল বাইক নিবো একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন 3,50,000।
মাত্র 3,50,000 টাকা। ওকে, এরপরে আছে যে এই জন্টিস, জন্টিস 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা।
ওকে, জন্টিস, জন্টিস ভাই এটা তো একেবারে যে কি জানি নতুন একটা গাড়ি বেরিয়েছে সেরকম লাগে না কি? আবার ঢোল বাজান দিই
রয়্যাল এনফিল্ড,
রয়্যাল এনফিল্ডের মতন
রয়্যাল এনফিল্ড এর মতন খালি একটা গোল, খালি একটা মিটার লাগাই দিলি বানিয়ে দেয়, ঠিক আছে?
মনে হয় এটা ছোট ভাই। তাহলে তাহলে 60,000 টাকা কত দিচ্ছেন?
তাহলে রয়্যাল এনফিল্ড মাত্র 2,60,000 টাকা। 70 দিয়েছিলাম, 60,000 টাকা, ষাট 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 ষাট, তাহলে 60 60 60 60, 2,60,000 2,60,000 2,60,000 হয়ে গেছে 2,60,000।
ও তাহলে ভুলে বেরিয়ে গেছে। 60 60 60 60 60 60 2 লাখ 60 60 কেনা দামে গাড়ি দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ এই যে ফাঁকা দিয়ে রয়েছে সাইড, আরে
হ্যাঁ, আরে বাবা ফাঁকা করে লাই সুতা আমি করবো নাকি? আয়, আরে সুবহানাল্লাহ, কি করছো তোরা?
কালেকশন তো নাই সেরকম।
ঠিক আছে, ইন্দোনেশিয়ান একালি, হ্যাঁ ইন্দোনেশিয়ান, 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 তার মানে ইন্দোনেশিয়ান R15 একালি।
এই ইন্দোনেশিয়ান আছে একালি। হ্যাঁ
আর এই একালি R15 এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র কত?
কত?
3,90,000, 3,80,000, 3,70,000, 3,90,000, 3,90,000, 3,70,000, 3,80,000, 3,90,000।
3,90,000, 3,80,000, 3,70,000, 3,90,000, 3,70,000, 3,80,000, 3,90,000। ও
ইন্দোনেশিয়ান R15 বাসাজারি 22-এর 21-এর যেটা লাগে আপনাকে চাইলে এনতে ফারুক মোটরস থেকে এই সাইড সাইডটা আছে একালি ইন্দোনেশিয়ান নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইন্দোনেশিয়ান কিন্তু শর্ট মার্কেটে।
মার্কেট শর্ট মানে নাই ইন্দোনেশিয়ান আর মনে হয়। এরপরে আছে দুইটা লাল চান্দু, হ্যাঁ
দুইটা যদি প্যাকেট কন্ডিশন গাড়ি নিতে চান মানে আর লেট করেন না।
লাল চান্দু নিতে পারেন, লেট করেন না, লাল পরিগো লয়ে যান। 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র প্রাইস হলো 3,75,000 টাকা।
ও মাত্র 3,75,000 টাকা, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন একটা বাইক পাবেন।
ইয়া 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 ইয়া।
আচ্ছা
এরপরে আছে যে 22-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, আর এটার প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা।
3,70,000, 3,75,000।
3,70,000, 3,75,000, 3,70,000, 3,75,000 টাকা।
একটা পছন্দ না হলে আরেকটা চালায় দেখে নেন।
হ্যাঁ ওই বই।
আচ্ছা ও ভাই এই গাড়িটা যদি বুঝছেন,
এরপরে আছে হেইয়ার হেইয়ার হেইয়া দয়াল বাবা হেইয়া,
এতে আবার এবিএস আছে ভাই।
আবার জিগায়।
হ্যাঁ
আরে অ্যাভেঞ্জারটা অনেক দিন পরে, অনেক দিন পরে, অনেক খোঁজাখুঁজির পরে, অনেক কিছুর পরে মাত্র প্রাইস কত জানো?
অনেক খোঁজাখুঁজির পরে কত
মাত্র প্রাইস 2,10,000 টাকায়।
দামটা অনেক কম হয়ে গেছে ভাই,
মাত্র 2,10,000 টাকায় অ্যাভেঞ্জার এবিএস নিউ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখছেন?
একদম সেই
হ্যাঁ মাত্র 2 লাখ কত? 10,000 টাকায়।
10,000 টাকা। এইটা যদি ভাই ওই যে না সালমান শাহ যদি পাইতো বুঝছেন, তাহলে
62 সিরিয়াল,
R15 version 3। এই কিলো
62 সিরিয়াল।
ও ভাই, এটা নতুন গাড়ি না পুরান গাড়ি?
এই তো 62 সিরিয়াল মানে কি আলা বুঝতে পারতো নাকি?
ওরে গাড়ি তো একবারে নতুন।
গাড়িটা 2020-এর মডেল, গাড়িটা 2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, R15 version 3, মাত্র প্রাইস হলো 3,75,000 টাকা, মাত্র 3,75,000 টাকা।
এই যে আচ্ছা 3,75,000। ওরে খাইছে, 62 সিরিয়ালের গাড়ি মাত্র 3,75,000 টাকা।
62 সিরিয়ালের R15 version 3 মাত্র 3,75,000 টাকা দিয়ে দিলাম।
মনিস্টার বাইক। আচ্ছা
এরপরে আছে যে R1M, R1M এক পিসি আছে, R1M Indian version BS6 dual channel ABS, মাত্র 4,50,000 টাকায়।
এক পিস 4,50,000,
আচ্ছা 4,45,000 টাকা দিয়ে লাইছে আজকে লাগে 4,45,000 টাকা।
4,45,000। R1M বারে পাওয়া যায় 4,45,000 টাকা। চিন্তা করে একবার।
R1B4 Indian version dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 4,30,000 টাকা।
হ্যাঁ কি কর ভাই,
আমি যেটা কইছি এইটাই, মাত্র 4 লাখ।
এটা তো ভার্সন 3 না ভাই?
আরে ভার্সন 3 না, আমিও দেখছি এটা ভার্সন 4।
হ্যাঁ
এখন তুমি কবা যে দামটা কম দিয়ে লাইছেন, এটা কি ঠিক? এটাই ঠিক। মাত্র কত? কত?
4,30,000 টাকা।
4,30,000 টাকা। আচ্ছা
ফারুক মোটরস যদি কম না পায়, এইটাই তো কথা।
পাইবো কই? আচ্ছা এরপরে আছে R1, হ্যাঁ এরপরে আছে যে Indonesian R1B4, Indonesian R1B4 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকায়।
হ্যাঁ Indonesia. হ্যাঁ এক পিসি আছে 70,000 টাকা,
এরপরে আছে যে Monster R1B4, Monster R1B4 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত? 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায় R1B4।
মাত্র 4,40,000।
কি লাগলে খালি কেচাং করে দূরে পড়ে নাকি?
হ্যাঁ আর আছে তো,
আচ্ছা আইন আরো আছে তো, অভাব নাই তো, জানি তো অভাব নাই তো।
এই যে 7.5 লাখ টাকার বাইক
এই যে আছে 7.5 লাখ টাকার বাইক, কি কামড়া ঘটনা ঘটাই দিল রে, কি প্যাচটা লাগাইলো। 7.5 লাখ টাকার বাইকটার প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়।
3,40,000।
কি Repsol, একদম super fresh, engine untouch.
Honda Repsol engine untouch
এরপরে আছে যে আর রেপসল 2019-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায় হুন্ডা কি Repsol.
2,40,000 Repsol. আচ্ছা
আইন পাইকারিতে দেখা দেই, দেখা যান আপনারা লইয়া যান, বাইক চালান, দেখা চালান। হ্যাঁ GSXR euro colour 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 2,90,000 টাকায়।
GSXR 2,90,000,
GSXR 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, মাত্র 2,90,000 টাকায়।
2,90,000 টাকা,
GSXR ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়।
3,40,000,
GSXR ABS 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,40,000 টাকা।
3 লাখ 40।
GSXR ABS 2021-এর মডেল, 10 বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র 3,25,000 টাকায়।
3 লাখ 25।
তার মানে GSXR বর্তমানে এখন ফারুক মোটরস আছে 6টা।
6টা।
হ্যাঁ, 13 জিবি, 13 GB version 4, one test, showroom paper, price হলো মাত্র যাইয়া 2,80,000 টাকায়।
হ্যাঁ, তার যদি ভার্সন 4 মাত্র 2,80,000 টাকায়,
13 জিবি ভার্সন 3, নাম্বার করা, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,40,000 টাকায়।
মাত্র 2,40,000 টাকা 13 জিবি।
ভার্সন 3।
আচ্ছা,
এরপরে এই পাশে সাইড সাইড ইয়ামা MT-15 এক আলি।
এক আলি, এক আলি, ভার্সন 2 1 সবই আছে,
হ্যাঁ, ভার্সন 2, ভার্সন 1 যেটা লাগে, হ্যাঁ যেটা লাগে।
ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান,
যেমন প্রথম দিয়ে আছে ভার্সন 1, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র যাইয়া 3,30,000 টাকায়, মাত্র 3,30,000।
মাত্র 3 লাখ 30। আচ্ছা,
এরপরে আছে যে ভার্সন 2, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়।
3,70,000।
এরপরে আছে ভার্সন 2 ইয়ামা MT 24-এর মডেল, প্রাইস হলো মাত্র 3,95,000 টাকায়।
24-এর মডেল 3,95,000,
3,95,000 টাকা 24-এর মডেল ইয়ামা MT-15 version 2 monster.
version 2। আচ্ছা,
এরপরে আছে যে ইয়ামা MT-15 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান, প্রাইস হলো মাত্র যাইয়া 3,95,000 টাকায় ইন্দোনেশিয়ান।
3,95,000 টাকায়।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।